জাতীয় পার্টি কাজী জাফর গ্রুপের কেন্দ্রীয় মহাসচিব আহসান হাবিব লিংকন বলেছেন, ফ্যাসিবাদী শক্তির উত্থান রোধ করতে হলে সবার অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে। তা না হলে ভবিষ্যৎ প্রজন্মকে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে। আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, দেশের কয়েকটি গোষ্ঠী চক্রান্ত করে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে বলে। দেশের জনগণ মহা ঐক্যের মাধ্যমে উক্ত ষড়যন্ত্র প্রতিহত করবে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার বিকেলে কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলাবাজারে অনুষ্ঠিত দলীয় এক সমাবেশে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, এনসিপি দলটি যারা তৈরি করেছে তারা এদেশের সূর্য সন্তান, তারা বীর সন্তান। তাদের হিমালয় সমান জনপ্রিয়তা ছিল, কিন্তু তাদের বয়স কম হবার কারণে অনেকে এখন তাদের বলছে বাংলাদেশ চিলড্রেন পার্টি। তাদের শিশু সুলভ কিছু আচরণের কারণে তাদের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে। আমলা ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ বিলাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আজমত আলী খান, সহসভাপতি রবিউল ইসলাম, মিরপুর উপজেলা সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক ও সাধারণ সম্পাদক শাহাবুল ইসলাম ও জেলা ছাত্র সমাজের সভাপতি মাহফুজুর রহমান। অনুষ্ঠানে ভেড়ামারা উপজেলা জাতীয় পার্টির সভাপতি এম এ আলমচাঁদ মণ্ডল, সাধারণ সম্পাদক খন্দকার রেজাউনুর রহমান অঞ্জন, সহসভাপতি সেলিম রেজা ও সাংগঠনিক সম্পাদক শামসুল হক সহ কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন।
এই নাশকতার মূল উদ্দেশ্য হলো যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র। আর একটা হচ্ছে যে এই মাসের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, ক্রাইম ট্রাইব্যুনালে যে মামলা চলছে, একটা মামলার রায় হতে পারে। আমার বিশ্বাস এই দেশের জনগণ যে ঐক্যবদ্ধভাবে মহা ঐক্য, মহা ঐক্য, মহা ঐক্যর মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের যে পতন ঘটিয়েছে, এখন সকল রাজনৈতিক দল, মত এবং দেশের সুশীল সমাজ সহ দেশবাসী এই ষড়যন্ত্র প্রতিহত করে সরকার ঘোষিত যে নির্বাচনের যে সম্ভাবনার কথা বলা হয়েছে ফেব্রুয়ারির মধ্যে, আমার বিশ্বাস এই ষড়যন্ত্র উৎখাত করে, ষড়যন্ত্র মোকাবেলা করে এই দেশের জনগণ আবার জয়ী হবে। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ এর একটা নির্বাচিত সরকার আগামীতে পাবে, এইটা আমরা বিশ্বাস করি।